golpomalika, কাথিয়াওয়ারের পুরা কথা, স্বামী জপানন্দ। পর্ব এক, সন্ডা পটেল। ভাবনগরের রাজা বিজয় সিংহ খুব লোকপ্রিয় ছিলেন। প্রথম প্রথম কিন্তু তার খুব দুর্নাম হয়েছিল। তিনি অধিকাংশ সময় শিকার খেলে বেড়াতেন এবং রাজকার্য কর্মচারীরাই চালাতো। ফলে রাজ্যে হাহাকার পড়ে গিয়েছিল, অত্যাচারের অবধি ছিল না। বিশেষ করে কৃষকবর্গ একেবারে নিঃস্ব নির্ধন হয়ে বর্ণনাতীত দুঃখ ভোগ করছিল। প্রবাদ যে এক কৃষকের স্পষ্টবাদিতাই তার জীবনে আমূল পরিবর্তন সংঘটিত করে। বর্তমান গল্পটি ওই কাহিনী অবলম্বন করে লেখা। বিজয় সিংহ একদিন শিকার করতে গিয়ে দুপুর রৌদ্রে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে এক কৃষকের কুয়ার কাছে গেলেন এবং অঞ্জলি ভরে জল নিজে খেয়ে ও ঘোড়াকে জল খাইয়ে গাছের ছায়ায় বিশ্রাম করতে বসলেন। সঙ্গের লোকেরা বহু দূরে রয়ে গিয়েছিল। কৃষক কোষ কোষ জল সিঞ্চনের নিমিত্ত চামড়ার বড় থলে বলে হাঁকছিল। শত ছিদ্র বস্ত্রাবৃত শীর্ণ কঙ্কালসার দেহ তার এবং চোখে মুখে দারুণ ক্লেশের চিহ্ন। বলদ দুটাও জরাজীর্ণ, জিরজির করছে হাড়, যেন যমরাজা তাদের ভুলে থাকায় বিষাদযুক্ত। বিজয় সিংহের আর বুঝতে বাকি রইল না কৃষকের দুরবস্থা কতটা। কৃষক আপন মনে কোষ হাঁকছিলেন, তার প্রতি লক্ষ্যও করলে না। একটু আরাম করতেই ক্ষুধা আর কায়েমি সত্য জাহির করলে এবং তিনি তার তারা সহ্য করতে না পেরে বললেন, এই পটেল, কিছু খাবার আছে? পটেল হচ্ছে সাধারণ ভদ্র শব্দ কৃষক মাত্রের প্রতি প্রযোজ্য। আবার যারা কৃষকদের জ্ঞাতি মোড়ল বা মণ্ডলাধ্যক্ষ এবং রাজ্য কর্তৃক নিযুক্ত গ্রামের প্রধান, তাদেরও পটেল বলে। পটেল, এই হাড় মাস বাকি আছে বাপ, খেয়ে শান্ত হও। বিজয় সিংহ, পটেল, বড় ক্ষুধা পেয়েছে, কিছু নেই কি? পটেল, রাজা কি আর কিছু রেখেছেন? শিকার শিকার শিকার। এদিকে রাজ্য যে তার লোকেরা লুটে খাচ্ছে, প্রজার সর্বনাশ করছে, চাষার ঘরে অন্ন নেই, তার খবরই রাখেন না। কি লক্ষ্মী ছাড়া রাজাই হলো রে বাপ, পেট ভরে একবেলা দুটো অন্নও জুটছে না। হে ভগবান, গরিবের কি কেউ নেই রে? একটু চুপ করে থেকে, তা তোমায় কি আর খেতে দিব? একটু ঘেস খাবে? ঘেস বা গম বা বাজরার আটা ছাঁস, অর্থাৎ তকড়ে সিদ্ধ করে একটু নুন মশলা সংযোগ করে, ইহা ইংরাজি পরিজ এর মতো।
বিজয় সিংহ, তাই নিয়ে এসো, খুব খিদে পেয়েছে। একটি হাঁড়িতে ঘেঁষ ছিল, কৃষক তা নিয়ে এসে দু তিনটে বটপাতা দিয়ে ঠোঙা তৈরি করে তাতে ঘেঁষ খেতে দিল। জীবনে বোধ হয় সেই প্রথম ঘেঁষ খেলেন বিজয় সিংহ। পূর্বে হয়তো নামই শুনেছিলেন। গরিবের খোরাক রাজা রাজরা কি আর খায়? সে যা হোক, খেতে খুব সুস্বাদু লাগলো। তাই ঠোঙা যখন আর একবার সে ভরে দিল, তিনি একেবারেই আপত্তি করলেন না। ভেক জিহ্বা কৃষক অত কর্কশ কথা বলল, যখন খাওয়াচ্ছিল তার নিজের মুখে গ্রাস, তখন তার মুখে কিন্তু দৈন্যের রেখা ছিল না। পেটটি ভরলে তৃপ্তি হলো। তখন জিজ্ঞাসা করলেন, পটেল, তোমার নামটি কি? আর নামধাম নিয়ে কাজ কি বাপ? তোমার ক্ষুধার শান্তি হয়েছে তো? ব্যাস, বললে পটেল। বিজয় সিংহ, বলি যদি কখনো ওদিকে ভাবনগরে এসো। পটেল, ভাবনগরকে দূর থেকেই নমস্কার। যদি কাজকর্মে কখনো যাই তো অমনি দরবারের বা রাজার ব্যাগার খেল ঠেলতে জুড়ে দেয়, জোর জুলুম করে। আমার কাজ হোক না হোক, তার ব্যাগার পুরো করলে তবে নিস্তার। অহ জুলুম, জুলুমি কি আর অন্ত আছে? বিজয় সিংহ, পটেল, তুমি এত সৎকার করলে তোমার নামটি না জেনে কি আর যেতে পারি কখনো? পটেল, সৎকার তো ঠিক ভা, আমার নাম সন্ডা পটেল। এ রাম রাম ভা, রাম রাম সন্ডা ভাই বলে বিদায় নিলেন বিজয় সিংহ। রাস্তায় শিকারী দলের সঙ্গে দেখা হলো। কাঠিয়াওয়ারে রাজপুত ক্ষত্রিয়দের নামের শেষে ভা জোড়ে এবং অন্য সকলের ভাই সম্মানার্থক শব্দ। কাঠিদের নামের আগে বা পরে জোড়ে আপ্পা বা আপা। সন্ডা পটেলের কটু কিন্তু নিছক সত্য কথা বিজয় সিংহের অন্তরের আসুরি প্রবৃত্তি নষ্ট করে দিব্য প্রেরণা দিলে। তিনি এখন হতে রাজকার্যে মন দিলেন। কর্তব্যের দিকে তার দৃষ্টি পড়ল। সন্ডাকে তিনি ডাকিয়ে পাঠালেন। সেপাই যখন সন্ডার পর্ণকুটিরের দ্বারে গিয়ে তাকে রাজাজ্ঞা শোনালে, সন্ডার ভারী রাগ হলো। ওই যে ঘেঁষ খেয়ে গেল রাজপুত, সেই নিশ্চয় রাজাকে বলে দিয়েছে আমার সর্বনাশ করেছে। স্ত্রীর প্রতি, আর কি, তোমরা নিজেদের রাস্তা দেখো, জেলে চললাম। সেদিন রাগের মাথায় রাজাকে গালা গাল দিয়েছিলুম, আজ সেপাই এসেছে ডাকতে, ব্যাস চললাম।
মরিয়া হয়ে গিয়ে মুখের উপরেই শুনিয়ে দেব, যা পারে করবে, মিথ্যা তো নয়, জুলুমে চোটে মলুম যে। বিজয় সিংহ রাজসভায় বসেছিলেন সভাসদ পরিবেষ্টিত হয়ে। সেপাই সন্ডা পটেলকে নিয়ে হাজির হলো। সন্ডা দেখে সেদিনকার সেই রাজপুত অন্য কেহ নয়, স্বয়ং ভাবনগরের অধিপতি। তার লজ্জা হলো, কিন্তু ভয় হলো না, সে তো মিথ্যা বলে নাই। বিজয় সিংহ প্রসন্ন দৃষ্টিতে তার প্রতি দেখলেন এবং ডেকে কাছে বসালেন। সন্ডা পটেল, অমন সুস্বাদু ঘেস আমি জীবনে খাই নাই, ওটা অমৃতের কাজ করেছে। আচ্ছা, তোমার জমি কতটা? পটেল, এই সামান্য বাপু, দু সাথী হবে, আর ওই কুয়াটি। বিজয় সিংহ, আজ হতে তোমার দশ সাথী হলো। দেওয়ানকে, একে দশ সাথীর উপযোগী বলদ ও অন্য খরচাদি দেওয়ান। সন্ডা, তোর বংশ এ জমি ভোগ দখল করবে লিখে দিলাম। এবং নতুন পাগড়ি আনিয়ে তাকে বাঁধালেন আর নানাভাবে সন্তুষ্ট করে বিদায় দিলেন। বাড়ি ফিরে যখন তার স্ত্রী পুত্রদের সব ঘটনা বললে, তাদের আর আনন্দের সীমা রইল না। শত বৎসর সুখে রাজ্য কর বিজয় সিংহ, অমর হোক তোমার কীর্তি, ইত্যাদি বলে আশীর্বাদ দিল সন্ডার গৃহিণী।